আর মাত্র কিছুদিনের প্রতীক্ষা, তারপরে শুরু হবে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। সেই অনুযায়ী রাজ্য সরকারের পক্ষ থেকে বিভিন্ন ক্লাবগুলির হাতে তুলে দেওয়া হচ্ছে অনুদান। dalkhola থানার পুজো কমিটিগুলির হাতে চেক তুলে দেওয়া হলো বুধবার। এদিন শহরের গণনায়ক ভবনে dalkhola থানার পক্ষ থেকে একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে এই চেক প্রদান করা হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা পরিষদের সভাপতি পম্পা পাল, স্থানীয় বিধায়ক গৌতম পাল, dalkhola র এসডিপিও রবীন্দ্রনাথ বিশ্বাস, পুরপতি স্বদেশচন্দ্র সরকার সহ অন্যান্যরা। এদিন dalkhola থানা এলাকার মোট 65টি পুজো কমিটির প্রতিনিধিদের হাতে 85,000 টাকা করে চেক প্রদান করা হয় বলে dalkhola থানা সূত্রের খবর।
dalkhola গণনায়ক ভবনে dalkhola থানার আন্ডারে যতগুলো পুজো কমিটি ছিল তাদেরকে মুখ্যমন্ত্রীর দেওয়া যে 25,000 টাকার চেক 65টি পুজো কমিটিকে এখানে সভাধিপতি ম্যাডাম, dalkhola র চেয়ারম্যান, এসডিপিও সাহেব, dalkhola র ওসি সাহেব, সমস্ত কাউন্সিলর, জেলা পরিষদ মেম্বার, প্রধান সবাই মিলে আমরা ছিলাম এবং সুন্দরভাবে চেক ডিস্ট্রিবিউশন আজকে হয়েছে। আমরা উত্তর দিনাজপুর জেলাবাসীর সাথে সাথে dalkhola থানার সমস্ত পূজা কমিটি সহ সমস্ত এলাকাবাসীকে জানাই মহালয়া এবং অগ্রিম শারদীয়ার আন্তরিক প্রীতি শুভেচ্ছা। সবার পুজো ভালো কাটুক, ধর্ম যার যার, উৎসব সবার, এবং পুজোর কটা দিন আনন্দ কাটুক, যাতে সবাই আনন্দ করতে পারে এবং সব নিয়ম শৃঙ্খলা বজায় রাখে, দিন কটা ভালো করে পার করে, এটা আমাদের সাজেশন থাকে।
ডিজিটাল इंडिया सेल शुरू हो चुका है। इंस्टेंट डिस्काउंट, सबसे कम दाम पाएं, नो कॉस्ट ईएमआई, बेहतरीन आफ्टर सेल सर्विस और बेमिसाल एक्सचेंज वैल्यू। आज ही रिलायंस डिजिटल आइए।